মালাইর চা। সম্মানিত ভিউয়ার্স, আসলে টাইগারের সামনে একটা পার্ট নেওয়াটাই একটা মজা, অন্যরকম একটা ফিলিংস। তো একটা পার্ট নিয়ে নিচ্ছি টাইগারের সামনে। এই দেখুন, খুব ভালো, খুব ভালো, সে কাউকে কামড় টামড় দেয় না। আমি একটা ভাব নিলাম। এই যে আছে আরেকটা বানর, একটু আগে দেখছেন একজনে খুমটা মারছে। যাই হোক, ভালা থাকিস। এই হলো গিয়া চা পাতার দোকান। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এখন আমি চলে যাব তাজমহলে। এই সেই বিখ্যাত তাজমহল দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর এখানে আছে কিতা, রাঙ্গাউটি রিসোর্ট না নি?
না, এটা রাঙ্গাউটি না।
তে মালয়েশিয়া।
ওই ইউসুফ ভাই, এটা নেও, যাই।